ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এবং আল্লাহ তাআলা সৃষ্টি নিয়ে চিন্তা করে, তারাই হলো আমি আল্লাহর কাছে সবচাইতে বড় জ্ঞানী। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান যুহজিহা আনিন নারি ফাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কে সফল কাম? সফল কাম হলো ওই ব্যক্তি, সফল হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতের দিকে নিয়ে যেতে পারে। জান্নাতের ফেরেশতারা যাকে টেনে টেনে আদর করে আপ্যায়ন করে স্বাগতম জানিয়ে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যায়, সেই ব্যক্তি হলো সফল। কিন্তু আমরা সফল মনে করি যার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, কিছু ক্ষমতা আছে, সমাজের মধ্যে একটু প্রভাব আছে, আমরা মনে করি যে সেই হলো আসলে একজন সফল ব্যক্তি। আসলে সফল ব্যক্তি যদি তাকে বলেন আপনি ভুলে আছেন, শুধু ভুলে নয়, এমন ভুলে আছেন যে আপনি এখনো পর্যন্ত ভুল থেকে বের হতে পারছেন না। ক্ষমতা যদি যার কাছে থাকে সে যদি সফল হতো, সিরিয়ার হাফিজ আল আসাদ বাবা আর ছেলে দুইজন মিলে 54 বছর পর্যন্ত ক্ষমতায় থাকার পরেও কতটা কঠিন ঘৃণ্যভাবে ক্ষমতা থেকে নামতে হয়েছে, যেটা সকলের কাছে দিবালোকের মতো স্পষ্ট। তাহলে সে কি আসলে সফল ছিল? সফল যদি সে হতো তাহলে এখন তাকে কি বলবেন আপনি? তাহলে বোঝা যাচ্ছে আমরা যে প্রভাবকে, প্রতিপত্তিকে সফল মনে করি সেটা হলো ক্ষণস্থায়ী। কেমন ক্ষণস্থায়ী? একেবারে সামান্য সময়। এটা আসলে একজন মুমিনের জন্য এই জাতীয় চিন্তা কখনো মানায় না। কারণ মুমিনের আল্লাহ এমন আল্লাহ যার শুরু এবং শেষ কোনোটাই আপনি খুঁজে বের করতে পারবেন না।
কিন্তু সে আল্লাহর বান্দা কিভাবে এমন ব্যক্তি, এমন বস্তু, এমন একটা পাওয়ার, এমন একটা পণ্যকে পেয়ে সফল মনে করে যেটা কিছুক্ষণ আছে কিছুক্ষণ নাই। গত আগস্টে আমাদের যে বন্যা হয়েছে feni জেলায়, বিশেষ করে পরশুরাম উপজেলায়, তখন আমাদের যে পরিস্থিতি ছিল, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা যদি রক্ষা না করতেন তাহলে আসলে বাঁচার উপায় ছিল না। তাহলে বোঝা যাচ্ছে সফল সেই ব্যক্তি যেই ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার কোরআনের আলোচনার সাথে, হাদিসের আলোচনার সাথে মিল রেখে নিজের জীবনটাকে গঠন করতে পেরেছে, সেই হলো সফল। যেই সফলতা অর্জন করেছে সাইয়্যিদনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে, পাশে থেকে সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত লক্ষ লক্ষ টাকার মালিক ছিলেন, কিন্তু একটা পর্যায়ে তিনার এমন অবস্থা হয়েছে, সালার বস্তা গায়ে দিয়েছেন আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলেন। একদিন নয়, দুই দিন নয়, অসংখ্য সময় আল্লাহর রসুলের সাথে ছিলেন। আল্লাহ তাআলা এত খুশি হয়েছেন, জিবরাইল আমিনের মাধ্যমে সালাম প্রেরণ করেছেন। তাহলে সফল হওয়ার জন্য বোঝা যায় সবচাইতে বেশি যেটা দরকার সেটা হলো দ্বীনের সাথে সম্পৃক্ত নিজের জীবন বিধানকে পরিচালনার জন্য কোরআন ও হাদিসের নিয়ম এবং বিধিবিধান হলো আসল। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী হলো ওই ব্যক্তি যে ব্যক্তিকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে কিছুক্ষণ সময়ের জন্য, সে জানে আমাকে কিছুক্ষণ পরে অবশ্যই চলে যেতে হবে। এইখানে যারা আজকে উপস্থিত আছেন মাহফিলের মধ্যে, কিছুক্ষণ পরে আপনাকে চলে যেতে হবে বাসায়। কোনো ব্যক্তি এটাকে স্থায়ী মনে করে? এই প্যান্ডেল কি স্থায়ী? মাত্র কিছুক্ষণ সময়ের জন্য। কিন্তু আপনি যতই চিন্তা করেন না কেন, আপনার বাসার চিন্তা আপনার মাথায় কাজ করে, কখন আমার যাওয়া হবে, যাওয়ার পরে কি হবে, আপনার একটা মাথায় সবসময় একটা চিন্তা কাজ করে। এখানে বসে আছেন, চিন্তা কাজ করে। বাজারে গিয়েছেন, একই চিন্তা, কখন বাড়িতে ফিরবেন। প্রবাসে গিয়েছে, কখন বাসায় আসবে, একটা চিন্তা মানুষের মধ্যে কাজ করে কিনা? তাহলে বোঝা যাচ্ছে প্রবাসটা তার জন্য অস্থায়ী জীবন, বাজারে যাওয়াটাও অস্থায়ী, গ্রাম থেকে শহরে যাওয়াটাও অস্থায়ী, মাহফিলে আসাটাও হলো আপনার অস্থায়ী। এই অস্থায়ী জীবনেও যদি আপনি স্থায়ী জীবনের চিন্তা করেন, তাহলেই হতে পারবেন আপনি মূলত বাস্তব জ্ঞানী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।